আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটা প্রশ্ন নিয়ে আসা হাজির হলাম। যে প্রশ্নটি হলো, প্রশ্নতে বলা হয়েছে this is the go of the day, here is the go is, মানে এই গো ওয়ার্ডটা এখানে কি হবে? এটা কি Noun, এটা কি ভার্ব, এটা কি অ্যাডজেক্টিভ অ্যান্ড এটা কি অ্যাডভার্ব? তো আমরা যখন গো দেখি আমরা জানি যে গো একটা কি ভার্ব, গো একটা ভার্ব। বাট আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা সবসময় একটা জিনিস ভার্ব জন্য যে সেটা সবসময় ভার্বের কাজ করবে এটা নয়, আমাদের আসলে অর্থটা বুঝতে হবে। এখানে বলা হয়েছে this is the go of the day, এখানে এই গো দ্বারা বোঝানো হয়েছে এটা হলো কি দিনের রীতি বা দিনের যাওয়ার রীতি, this is the go of the day. তো এই ক্ষেত্রে যেহেতু এটা একটা দিনের রীতি হিসেবে ব্যবহার হয়েছে, সো এখানে আমরা বলতে পারি গোটা কি ভার্ব নয়, এটা কাজ করেছে হচ্ছে Noun হিসেবে, Noun হিসেবে কাজ করেছে। তো এখানে আরেকটা সবচেয়ে ভালো বিষয় হলো, ভালোভাবে বলার বিষয় হলো, সেটা হলো আমরা ডিটারমিনারের সাহায্যে একটা সেন্টেন্স থেকে Noun, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব আমরা হচ্ছে যে আলাদা করতে পারি বা বের করতে পারি। তো এখানে যেটা বলা হয়েছে যে ডিটারমিনার, তো এই ডিটারমিনার এবং প্রিপোজিশন, ডিটারমিনার এবং প্রিপোজিশনের মাঝে যদি একটি ওয়ার্ড থাকে, তাহলে সেটা নাউনের কাজ করে, নাউনের কাজ করে। তো এটা হলো একটা দা হলো একটা ডিটারমিনার। এখানে দা না থেকে যদি অন্য কোনো ডিটারমিনার থাকে সেটাও হবে। আর এখানে কি অফ প্রিপোজিশন। তো আজকে থেকে একটু খুব সুন্দর করে মনে রাখবেন যে এই ডিটারমিনার এবং প্রিপোজিশন এর মাঝখানে যে ওয়ার্ডটা বসবে সেটা কি হবে, নাউনের কাজ করবে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে গো, গো ভার্ব না হয় কি হবে, গো হবে একটা Noun. তো এটাই হলো ট্রিক্স। আর দ্বিতীয় কথা হলো আপনাকে বাক্যের অর্থ বুঝতে হবে। এখানে গো কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয়নি, এখানে ইজটা হলো ভার্ব। সো এখানে গোটা কি হয়েছে, একটা যাওয়ার রীতি হিসেবে, একটা দিনের রীতি হিসেবে ব্যবহার করা হয়েছে। সো that's why এটা হলো একটা Noun. এবং আরেকটা জিনিস কি দেখলাম যে ডিটারমিনার এবং প্রিপোজিশন, ডিটারমিনার এবং প্রিপোজিশনের মাঝে যদি একটি ওয়ার্ড থাকে সেটা কিসের কাজ করে, নাউনের কাজ করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।